বলতে পারবো না।
এই
আমারও হয়ে গেছে।
কথা কম বলবা, যে কাজগুলো দিছি প্র্যাকটিস করবা।
হ্যাঁ, আমার বিশটা
94 পৃষ্ঠা।
গণিত পরীক্ষা কবে তোমাদের?
রবিবারের দিন, রবিবারের দিন।
ও, তার মানে শুক্র শনি, শুক্র শনি 2 দিন ছুটি পাওয়া যাচ্ছে, তাই তো?
শুক্রবার দিন আসবো ভাইয়া।
না হয় শুক্রবার দিন হবে না।
না কাকু, শুক্রবার দিন পড়াতে হবে না, আমরা শুক্রবার দিন পড়তে পারবো
না, শুক্রবারে পড়াবো না, না আমার তো একটু ফ্রি থাকতে হবে, তাই না? প্রচুর চাপ পড়ে যাচ্ছে কয়দিন।
তারপরে কি
এমনি তো শনিবার ছুটি আছে না, ওই দিন পড়িয়ে দিলেই হয়ে যাবে না।
আমি সব দেখে
এই কথা বলা যাবে না, সবার কাজ দিছি কিন্তু।
কত পৃষ্ঠা করতো, কিভাবে কিভাবে লিখতে হবে,
তোমাদের যদি সমাপনী পরীক্ষা থাকতো, হ্যাঁ ফাইভদের বলছি, যদি সমাপনী পরীক্ষা থাকতো তাহলে ভালো হতো। এখন তো সমাপনী পরীক্ষা হয় না, একটা পরীক্ষা এমনি। এই পরীক্ষাটা যারা স্কুলে হয় না, ফাইভই তোমাদের বার্ষিক পরীক্ষা স্কুলে আছে, এইটা তোমাদের মনে করো যে কয়েকটা স্কুল মিলে একটা জায়গায় পরীক্ষা হতো, আর ওইটার একটা সার্টিফিকেট দিত। বৃত্তি তো এখনো আছে, কিন্তু ওই এটা হচ্ছে মনে করো বোর্ড পরীক্ষার মতন একটা, এসএসসি যেরকম ফেল করলে উঠাবে না, এই সমাপনীতি ফেল করলেও উঠাতে পারতো না।
কত কত কতই ফেল?
কতই ফেল? 32 ফেল, 33 পাস, বোঝা গিয়েছে।
33 পাস,
আর ওইখানে আছে জিপিএ দিয়ে দিত কত পেয়েছো।
পরীক্ষা দেওয়াই তো ভালো।
এই স্টুডেন্টরা দেখে লাগছে, এই জন্য মুখ ঢেকে লাগছে। হ্যাঁ, এই যে খালি মুখটা একটু ওপেন করো দেখি, দেখে লাগা পাবলিকরা মুখ ঢেকে রাখছে।
হ্যাঁ,
এই যে একটা দেখে লাগছে, এই জন্য মুখ ঢেকে। হ্যাঁ হ্যাঁ, কাজ করে।
হ্যাঁ।
সস্তা, দন্তে স, ওই যে লিখেছিস বস্তা, বস্তা বানান
বস্তা লিখেছি সস্তা।
দন্তে স, দন্তে স একার, সস্তা। পরীক্ষায় যাই করবা কোনো কিছু ফেলে আসবা না, যা থাকবে সেইগুলোর ভিতর থেকেই করার চেষ্টা করবা।
আমি তো এই প্রশ্নটা লিখতে পারলাম না।